তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর কিন্তু সাধুরা কিন্তু এসেছেন। জয় হোক, হর হর মহাদেব।
মহাদেব।
কিন্তু যজ্ঞর জায়গাটা কিন্তু সাজিয়ে নিচ্ছেন রীতিমতো। তো এইখানেই তো যজ্ঞটা হবে।
তা হাই বন্ধুরা, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর আজকে আমি যাব কল্যাণীতে। আর কল্যাণীতে কেন যাচ্ছি সেটা কিন্তু আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলো যাওয়া যাক, পুরোটা কিন্তু সেখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমি লাস্ট পর্যন্ত চলে এসেছি কিন্তু কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশন থেকে বাস ধরবো, এখান থেকে এই যে বাস দেখতে পাচ্ছ। তো আমি এখন যাই হোক বাসে কিন্তু উঠবো, এখন এই বাসে করেই যাবো কিন্তু সেই জায়গায়। তো চলো বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো বাস চলে এসেছে।
গত 704 বছর বাদে কিন্তু কল্যাণী মাঝেরচর গৌরাঙ্গ ঘাটে কিন্তু শুরু হয়েছিল কুম্ভ মেলা, এবং সেই মতে এই বছরও 2024-এ শুরু হলো, কিন্তু আবার পুনরায় কিন্তু চালু হলো কুম্ভ মেলা সেই গৌরাঙ্গ ঘাটে। আর এইখানে মেলাটা আজকে থেকে শুরু হলো, কতদিন চলবে এবং কত সাধু সন্ন্যাসী এখানে এসেছেন টোটালটাই কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো টোটালটা তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু অনেক সাধু বাবারা কিন্তু রয়েছেন বসে, অনেকে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। আমি একটু জানার চেষ্টা করব।
ভাগ বাড়া করে সম্প্রদায়
বাবা একটুখানি যদি বলেন যে কবে থেকে চালু হলো মেলাটা?
এই তো আজকে 12 তারিখ থেকে চালু হয়েছে, 13, 14 3 দিন, কালকে থেকে স্নান শুরু হয়ে গেল।
মানে 3 দিন চলবে তাই তো? তো তোমরা জানতে পারলে যে 3 দিন ধরে কিন্তু এই মেলাটা চলবে, ঠিক আছে? তো তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। তো চলো আর তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সেই মূল মঞ্চ যেখানে কিনা এখানে কিনা প্রোগ্রামটা হবে। যে মানে গত বছর কিন্তু এখানে যে প্রোগ্রামটা হয়েছিল এখানে কিন্তু সেই প্রোগ্রামটা কিন্তু এখানেই হবে। আর এখানে দেখো অলরেডি কিন্তু প্রচুর মানুষের কিন্তু ভিড় এখানে জমে গেছে, প্রচুর মানুষ কিন্তু এখানে অলরেডি চলে এসেছে, সমাগম ঘটেছে। তো আমি তোমাদেরকে টোটালটাই দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি একটু। আর তোমাদেরকে দেখাচ্ছি আমার পিছনটা এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে, এই পিছনটাতে কিন্তু সাধু সন্ন্যাসীরা, যে নাগা সাধু নাগা বাবারা যে আসবেন, ওনারা কিন্তু এসে কিন্তু মূলত এই ঘরগুলোতে কিন্তু থাকবেন। আমি তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখানোর চেষ্টা করছি। দূর থেকে সাধুরা যারা আসবেন তারা কিন্তু মূলত এই যে জায়গাটা করা আছে, ঘর করা আছে, এই ঘরে কিন্তু মূলত ওনারা কিন্তু এখানে থাকবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরে কিন্তু যজ্ঞ করার জন্য প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম করে গর্ত করা আছে। তো প্রচুর সাধুর কিন্তু সমাগম কিন্তু এখানে ঘটবে, প্রচুর লোকের কিন্তু সমাগম গতবার ঘটেছিল, এইবারও আশা করছি প্রচুর লোকের সমাগম কিন্তু এখানে ঘটবে। তো আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দূরে প্রশাসন কিন্তু দাঁড়িয়ে আছে, প্রশাসন কিন্তু সক্রিয়ভাবে কিন্তু অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। সাধু বাবা নমস্কার।
নমস্কার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি নদিয়া হরিণঘাটা থানা, আমার ঘর নদিয়ার থেকে এসেছি।
আপনি কতদিন আগে এসেছেন?
আমি প্রথম মেলার থেকে শুরু।
এই মেলাটা শুরু হলো কবে থেকে?
আগামী বছর থেকে শুরু হয়েছে।
গত বছর থেকে শুরু হয়েছে তাই তো?
হ্যাঁ, সে গত বছর।
আর এই বছরে কি আজকে থেকে প্রথম?
আজকে থেকে প্রথম।
এটা কতদিন ধরে চলবে?
আনুমানিক আমি বলতে পারি না, মহারাজরা বলতে পারে।
তাও কতদিন? 14 তারিখ।
14 তারিখ পর্যন্ত চলবে।
14 তারিখ পর্যন্ত চলবে, তাই তো?
হ্যাঁ।
কি মনে হচ্ছে মানুষের মানে ভিড় কেমন হতে পারে এবছরে?
এবছর আর বছর চাইতে তো একটু কমা কম ভাব থাকছে। পেপারে একবার দিয়েছিল মাধ্যমিক পরীক্ষা হবে না হবে, এই জন্যই মানুষের মনটা ঠিক ছিল না। মানে আগে পেপারে যদি ঠিক দিত যে মেলাটা হবে, একবার পেপারে দিয়ে আবার বলছে মেলা হবে না, আবার পেপারে দিয়েছে হবে, তাহলে
মেলাটা হবে কি হবে না সেটা কোনো মানে ঠিক ছিল না, তাই তো?
না, ঠিক ছিল না।
আর এখানে কিন্তু চলছে দেখছো তোমরা যজ্ঞের সে প্রস্তুতি পর্ব। এখানে কিন্তু রয়েছে ত্রিশূল, আর এখানে কিন্তু মা কিন্তু এখানে এসে ইট দিয়ে কিন্তু যজ্ঞর জায়গাটা কিন্তু সাজিয়ে নিচ্ছেন রীতিমতো। তো এইখানেই তো যজ্ঞটা হবে। আপনারা কোথা থেকে এসেছেন? তারাপীঠ থেকে এসেছেন, তাই তো? তো প্রত্যেক বছরই কি এখানে আসা হয়? গত বছর আসা হয়েছিল?
গত বছর ওইখানে ছিলাম,
ওই সামনে ছিলেন, তাই তো? ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর কিন্তু সাধুরা কিন্তু এসেছেন। জয় হোক, হর হর মহাদেব। এখানে কিন্তু পুলিশ প্রশাসনও কিন্তু সক্রিয়ভাবে কিন্তু কাজ করছেন। পুলিশ প্রশাসন কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি আমি এখানে। তো সাধুরা কিন্তু এখানে এসেছেন অনেক দূর দূরান্ত থেকে। তো আশা করবো আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে প্রতি এই গত বছরের মতো।
আর গঙ্গার পাড়ে যে সাধু সন্ন্যাসীরা এখানে স্নান করবে সেই ঘাট কিন্তু বাঁশ দিয়ে কিন্তু পুরো টোটালটাকে কিন্তু মুড়ে ফেলা হয়েছে, বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে কেউ কারোর কোনো রকমভাবে কোনো অসুবিধা।
আর মেলার মূল মঞ্চের ঠিক বাঁ দিকে রয়েছে এই মন্দির। তো আমি ভেতরে যেহেতু প্রবেশ করছি, দেখানোর চেষ্টা করছি তোমাদের। এখানে দেখো, দেখতে পাচ্ছ তোমরা ঠাকুর রয়েছে এখানে, আর এখানে সেই কৃষ্ণ মন্দির। একটা কথা জানিয়ে রাখি, এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ মেলায় ঢুকতে, এই যে রাস্তা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা যেহেতু কাঁচা, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ধুলো কিন্তু এই রাস্তাতে উঠছে। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা যদি আসো তাহলে কিন্তু প্লিজ অবশ্যই কিন্তু মাস্ক পরে আসবে।
আর এই দেখছো গঙ্গার ঘাট, আর এই ঘাট থেকে কিন্তু ওপার থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু এই পারে কিন্তু আসছেন, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো প্রচুর মানুষ কিন্তু এখানে সমাগম ঘটবে আশা করছি।
তোমরা যদি কেউ এই মেলাতে আসতে যাও তাহলে কিন্তু তোমাদের আসতে হবে কল্যাণী স্টেশন থেকে ট্রেনে নেমে, স্টেশন থেকে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে 27 নম্বর বাস ধরে অথবা অটো করে তোমাদেরকে আসতে হবে কল্যাণী মাঝের চর অথবা কল্যাণী পিকনিক গার্ডেন। এখান থেকে এসে তোমাদেরকে পায়ে হেঁটে আসতে হবে কল্যাণী গৌরাঙ্গ ঘাট কুম্ভ মেলাতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।